সোনার পালঙ্কে শুয়ে শুয়ে কি আল্লাহকে পাওয়া যায়? তখন তিনি চমকে উঠলেন, আরে এই কথা কে বলল? এটা তো সাধারণ কথা নয়। বলখ নামে একটা রাজ্য ছিল। বলখ বলখ হলো আফগানিস্তান আর ইরানের মধ্যবর্তী সীমান্তবর্তী বিস্তীর্ণ এলাকা জুড়ে একটা রাজ্য ছিল, তার নাম হলো বলখ। এখনও আছে, মাঝে মাঝে বলখের খবর আসে পত্রিকায়, আমি দেখি। তো যাই হোক, তখন ওই বলখের সে তৎকালীন বাদশাহ ছিলেন ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি। ইব্রাহিম বিন আদম অর্থাৎ তিনি, তার নাম ইব্রাহিম, তার বাপের নাম হলো আদম, ইব্রাহিম বিন আদম। তার আব্বা একজন বুজুর্গ লোক ছিলেন, তার আম্মা একজন পুণ্যবতী রমণী ছিলেন। একমাত্র ছেলেকে এন্তেকালের আগে তার মা বলে গেছেন, বাবা তুমি এই রাজ্য চালাবে ন্যায়পরায়ণ রাজা হিসেবে, কারো ওপর জুলুম করবে না, অন্যায় করবে না। তোমার আব্বা ছিলেন একজন আল্লাহর ওলি, আমি চাই তুমিও যেন আল্লাহর ওলি হতে পারো। মায়ের আদেশ শিরোধার্য, এটা মনে করে ইব্রাহিম বিন আদহাম তিনি সারা জীবন ভালো মানুষ হিসাবে, ন্যায়পরায়ণ বাদশাহ হিসেবে তিনি দেশ পরিচালনা করলেন। করতে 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 পঞ্চাশ বছর পার হয়ে গেল। পার হওয়ার পর তখন তার মনে হঠাৎ একদিন চিন্তা আসলো, রাতে ঘুম আসে না, তার মনে চিন্তা, হায় রে, আম্মা তো বলেছিল আমি যেন অলি আল্লাহ হই, আমি তো ন্যায়পরায়ণ বাদশাহ হিসেবে দেশ পরিচালনা করি, অন্যায় করি না, জুলুম করি না, মানুষের উপকার করি, কিন্তু কই আমি আল্লাহকে তো পেলাম না, আল্লাহর সাথে তো কোনো যোগাযোগই করতে পারলাম না, এখন কি করি? সারা রাত ছটফট করতেছে। তখন তিনি ভাবলেন যে আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করেছি, আমি জাকাত দিই, সবই তো করি, শরীয়তের বিধিবিধান সব মেনে চলি, কিন্তু আমি তো আল্লাহকে পেলাম না। যখন এভাবে গভীর রাত হয়ে গেল, সেই নিশুতি রাতে তিনি হঠাৎ শব্দ শুনতে পেলেন, প্রাসাদের ছাদে ঘোড়া কে যেন চালাচ্ছে। তিনি প্রাসাদের সাথে ঘোড়ার খুরের শব্দ পেয়ে তুমি চমকে উঠলেন, আরে এত রাতে কে ঘোড়া চালায়, এত বড় দুঃসাহস আমার সাথে। তখন তিনি ডাক দিলেন, এই তুমি কে, ছাদের উপর কে ঘোড়া চালাও? তখন উপর থেকে একটা গায়েবী শব্দ আসলো, আমি এক আরব বেদুইন, আমার একটা ঘোড়া হারায় গেছে, আমি হারানো ঘোড়া তল্লাশির জন্য খুঁজে পেতে আমি এখানে এসেছি। তখন ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ তিনি বললেন, আরে বোকা, হারানো ঘোড়া কি প্রাসাদের ছাদে পাওয়া যায়?
তখন পরক্ষণেই শুনতে পেলেন গায়েবী আওয়াজ আসলো, সোনার পালঙ্কে শুয়ে শুয়ে কি আল্লাহকে পাওয়া যায়? তখন তিনি চমকে উঠলেন, আরে এই কথা কে বলল? এটা তো সাধারণ কথা নয়। তিনি লাফ দিয়ে বিছনা থেকে নেমে গেলেন, ছুটে গেলেন ছাদে, তন্ন তন্ন করে খুঁজলেন, কোথাও খুঁজে পেলেন না। প্রাসাদের কোঠরিতে ঘুরে ঘুরে দেখলেন কোনো কক্ষে মানুষ জাগ্রত নয়, সবাই ঘুমন্ত। কিন্তু কে শব্দ করলো? তখন সে বুঝতে পারল এটা আল্লাহর পক্ষ থেকে মেসেজ আসছে, সংবাদ আসছে, আমার সতর্কবাণী আসছে। তখন সে অঝোর নয়নে কাঁদতে লাগলো, হে রাব্বুল ইজ্জত, আমি পাপী, গুনাহগার, অবুঝ, আমি জানি না কিভাবে তোমাকে পেতে হবে, তুমি দয়া করে আমাকে পথ দেখাও, আমি যেন তোমাকে পেতে পারি। তখন ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ কাঁদতে কাঁদতে রাত পার হয়ে গেল। শেষ রাতে তাহাজ্জুদের সময় তিনি অজু করলেন, তারপর তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। নামাজের পর সে দেখলেন ফজর আজান হয়েছে, তিনি ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে তিনি বিছানায় শুয়ে পড়লেন, ঘুমিয়ে গেলেন। ঘুমানোর পর স্বপ্নে দেখেন একজন দরবেশ তার সামনে এসে হাজির। এসে বললেন, কি তুমি কি আল্লাহকে পেতে চাও? তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ পেতে চাই। তাহলে দরবেশ বললেন, তোমার রাজ্যে ওই জঙ্গলের মাঝখানে গহীন অরণ্যের মাঝে একজন দরবেশ আছে, তুমি তার কাছে যাও, সেখানে গিয়ে তুমি তরিকা গ্রহণ করো, তাহলেই তুমি আল্লাহকে লাভ করতে পারবে। এই স্বপ্ন দেখার পর তার ঘুম ভেঙে গেল, তার জজবা হয়ে গেল, আল্লাহকে পাওয়ার জন্য বেকুল হয়ে উঠলেন। তিনি তাড়াতাড়ি প্রাসাদ থেকে বের হয়ে তার ঘোড়া নিয়ে তিনি ঘোড়া ছুটে চললেন সেই বনের দিকে। যখন বাদশাহ যখন বন ছুটে চললেন, পিছনে তার প্রহরীরাও ঘোড়া নিয়ে পিছনে পিছনে আসতে লাগলো। কোথায় যায় বাদশাহ? সিকিউরিটির জন্য তারা ঘুরতে লাগলো, দৌড়াতে লাগলো। বাদশাহ বললেন, না, তোমরা কেউ আসবে না, তোমরা প্রাসাদে ফিরে যাও, আমি একা একা যাব। তখন বাদশার হুকুম মান্য করে তারা ব্যাক করলো। বাদশাহ ঘুরতে ঘুরতে চলতে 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 সেই জঙ্গলে চলে গেল। গহীন অরণ্যে খুঁজতে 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 অনেকক্ষণ পর দেখে গভীর জঙ্গলের মাঝে একটা কুড়ের ঘর। কুড়ের ঘরের কাছে গিয়ে দেখেন সেই কুড়ের ঘরে বারান্দায় বসে আছেন রাতে দেখা সেই দরবেশ অলি আল্লাহ। তিনি চমকে উঠলেন, আরে ইনি তো সেই অলি আল্লাহ যিনি বললেন তুমি জঙ্গলে গিয়ে ওই অলি আল্লাহর সবক নিলে আল্লাহকে পাবে। তিনি লাফ দিয়ে ঘোড়া থেকে নেমে গেলেন, ছুটে গিয়ে অলি আল্লাহর কদম মোবারকে লুটিয়ে পড়লেন। পরে বললেন, বাবা আপনি আমাকে ক্ষমা করেন। অঝোর নয়নে কাঁদতে লাগলেন, এমন কান্না, বুক ফাটা কান্না। আল্লাহর ওলি বললেন, বাবা তুমি কে? কে উঠো, কি কষ্ট তোমার, কি দুঃখ বলো। উনি কথা বলতে পারছিলেন না। অনেকক্ষণ পর তিনি মাথা তুলে বললেন, বাবা আমি অধম ইব্রাহিম। কোন ইব্রাহিম?
ইব্রাহিম বিন আদহাম, তুমি কি এই বলখের বাদশাহ? কে হ্যাঁ। তুমি আমার কাছে কেন আসছো? কে বাবা, আমি গত রাত্রে এই স্বপ্ন দেখলাম আমি আল্লাহকে পেতে চাই। আমার মা বলেছিল আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করতে। আমি তো পঞ্চাশ পঞ্চাশ বছর পার হলাম, কিন্তু আল্লাহর ঘ্রাণও পেলাম না। আমি গত রাতে স্বপ্নে দেখলাম যে আপনার কাছে আসলে নাকি আল্লাহকে পাবো, সেই জন্য আসছি। তখন সেই অলি আল্লাহ বলেন, বাবা এই পথ তো অনেক কঠিন, তুমি এত কঠিন সহ্য কষ্ট কি সহ্য করতে পারবে? না, আমি পারবোই, আপনি যা বলবেন আমি তাই করব। তাহলে তোমার তো আর বাড়িতে ফিরে যাওয়া যাবে না, এখানে শেখে বনে থেকে তোমাকে সাধনা আরাধনা করতে হবে। কি আমি রাজি? যে যাও অজু করে আসো। অজু করে আসলো। আসার পর তাকে তওবা পরে সবক দিয়ে দিলেন। ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ তার রাজ্যের কথা ভুলে গিয়ে আল্লাহর জগতে প্রবেশ করলেন। দীর্ঘ বারো বছর সাধনা করার পর আল্লাহর ওলির সোহবতে থেকে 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 তিনিও আল্লাহর বন্ধুতে পরিণত হলেন। যখন তিনি কামিলিয়াত অর্জন করলেন, একদিন তিনি বনের মধ্য দিয়ে প্রবাহিত নদীর তীরে বসে বসে তার পুরনো জামাটা সেলাই করছিলেন নিজ হাতে। ওই সময় সেই ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ রাজত্বের এক উজির, এক মন্ত্রী শিকার করতে বনে এসেছিল। ঘুরতে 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 সে সে হাজির হলো ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহের সামনে। এসে দেখে অবাক হয়ে গেল, আরে আমাদের হারুন রাজা এখানে দিনহীন অবস্থায় পুরনো জামা নিজ হাতে সেলাই করছে। তিনি আফসোস করলেন, অজরণে কাঁদতেছিলেন, হায় রে বাদশাহ, এত বড় রাজত্ব ফেলে দিয়ে আপনি এখানে এসে বসে আছেন। তখন ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ তাকে দেখে বুঝে ফেলেন, ডাক দিল, এদিকে আসো। কাছে যাওয়ার পর, কি তুমি কাঁদো কেন, আমাকে দেখে কি তোমার আফসোস হয়? তখন বলল যে রাজা মহাশয়, আপনি এত বড় রাজত্ব ফেলে চলে আসছেন, আপনার প্রজারা আপনাকে কত ভালোবাসে, তারা পাগল হয়ে আপনাকে খুঁজতেছে। আপনি বারো বছর হয়ে গেল আপনি প্রজাদের ভুলে এখানে পড়ে রইলেন, আপনি খোঁজও নিলেন না। তখন ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ হাসলেন। তখন তিনি যে সুসটা দিয়ে কাপড় সেলাই করছিলেন, ওই সুতা থেকে সুসটা ছিঁড়ে নিয়ে নদীতে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পর উজিরকে বলেন, হে উজির, পানিতে ফেলে দেওয়া সেই সুসটাকে তুমি তুলে আনতে পারবে? উজির বলল, মহারাজ, এটা কিভাবে সম্ভব? ঢেউয়ের স্রোতে এই সামান্য সুস কোথায় যে হারিয়ে গেছে এটা তো আর পাওয়া যাবে না।
উনি বললেন আমি আনি। বললেন ঠিক আছে আনেন। তখন ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ নদীর দিকে লক্ষ্য করে বললেন, হে নদীর মাছেরা, আমার হারানো সুচটা তোমরা নিয়ে আসো। দেখা গেল অসংখ্য মাছ, প্রত্যেকের মুখে একটা স্বর্ণের সূচ, সবাই স্বর্ণের সূচ নিয়ে ভেসে উঠল। ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ বললেন যে না, আমি স্বর্ণের সূচ চাই না, আমি যে সূচ ফেলেছি আমার হারানো সূচটা নিয়ে আসো। দেখা গেল কিছুক্ষণ পর একটা গজার মাছ তার ওই হারানো সূচটা নিয়ে সুতা সহ সূচটা নিয়ে ভেসে উঠল। তখন ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ মাছের মুখ থেকে সূচটা হাতে নিয়ে বলেন, হে মাছেরা যাও, তোমাদের কাছে চলে যাও। এই ঘটনা দেখে উজির তো নিস্তব্ধ, একদম ঘটনা আশ্চর্য, অভিভূত, এ কি? তখন ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ বলল, হে উজির, এতদিন আমি তোমাদের বাদশা ছিলাম, আল্লাহর ওলির সোহবতে থেকে তরিকার সাধনা করার ফলে আল্লাহ দয়া করে আমাকে বন্ধু হিসেবে কবুল করে নিয়েছেন। এই জন্য যার শানে আল্লাহ রাসূল বলেছেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যিনি মাওলার হয়ে যায় তামাম মাখলুকাত তার হুকুমের গোলাম হয়ে যায়। এই জন্য আমার কথা মাছে শুনে, আমার কথা গাছে শুনে, আমার কথা পাখিতে শুনে, আমার কথা পশুতে শুনে, আমার কথা আঠারো হাজার মাখলুকাত শুনে। হে উজির, আমি এতদিন ছিলাম বলখের বাদশাহ, আল্লাহ দয়া করে এখন আমাদের জগতের বাদশাহ বানিয়ে দিয়েছেন, আঠারো হাজার মাখলুকাতের বাদশাহ বানিয়ে দিয়েছেন। তখন উজির করজোরে বলতেছেন, মহারাজ সত্যি সত্যি আমি অভিভূত, আপনি সঠিক, আপনি সৎ পথে আছেন, সঠিক পথে আছেন। আমরাই দুনিয়ার মোহমায়ায় মরীচিকার পিছনে ঘুরে আমরাই ঘুরপাক খাচ্ছি, আমরা ভুল পথে পরিচালিত হচ্ছি। এই মহারাজ, আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন, আপনি দয়া করে আমাকে আপনার কদমে ঠাঁই দেন, আমি বাকি জীবন আপনার সাথে তরিকা করে আমার জীবন অতিবাহিত করতে চাই। তখন বাকি জীবন সেই উজিরও ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহর সাথে থেকে তার জীবন অতিবাহিত করেছেন। সম্মানিত আশিক রাসূল, আজও পৃথিবীর ওলি আল্লাহদের ইতিহাসে হযরত ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ এক উজ্জ্বল নক্ষত্র। তিনি উজ্জ্বল জ্যোতিষ্ক হিসেবে আজ তরিকতের জগতের আকাশে ভাসমান আছেন। তাকে সারা দুনিয়ার মানুষ শ্রদ্ধা জানায়, তার গুণের কারণে, তার ত্যাগের কারণে, আল্লাহর প্রতি মায়া মমতা ভালোবাসার কারণে, রাসূলের প্রেম ও মহব্বতের কারণে। সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, আসলে শরীয়ত আমাদেরকে বিশৃঙ্খলা থেকে মুক্তির পথ দেখায়, আর তরিকত আমাদেরকে সোনার মানুষে পরিণত করতে পারে। আর এই তরিকতের শিক্ষা লাভ করার জন্য বই পুস্তক কিতাবপত্র লাগবে না, একজন আল্লাহর ওলিকে খুঁজে বের করে আল্লাহর ওলির সোহবতে যেতে হবে। আদব, বিশ্বাস, সাহস, মহব্বত, এই চারটা জিনিস, এইগুলো যদি রক্ষা করে আপনি এগিয়ে যেতে পারেন, তাহলে নিঃসন্দেহে আপনিও আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে অমর জীবন লাভ করবেন। সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, আপনারা যারা মিরপুর দরবার শরীফে এসেছেন, আমাদের তরিকা গ্রহণ করেছেন, এই তরিকা রাসূলের তরিকা, এই তরিকা নাজাতের তরিকা, এই তরিকা মুক্তির তরিকা। আপনারা মনোযোগ দিয়ে এই ওজিফা আমল করবেন, নিয়মিতভাবে দরবার শরীফে যোগাযোগ রাখবেন। প্রতি শুক্রবার আমাদের এখানে সাপ্তাহিক মাহফিল হয়, আর প্রতি সোমবার বাদ মাগরিব আমাদের দয়াল নবীজির জন্ম উপলক্ষে, শুভ জন্মদিন উপলক্ষে আমাদের এখানে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। আপনাদের সবার আমন্ত্রণ রইল, আপনারা তরিকার কাজ করেন, ভয় নাই, আল্লাহ আপনাকে রক্ষা করবেন। আপনি যদি আশিকে রাসূল হন, আপনি হবেন সত্যিকার মোমেন। আর মোমেনদের সঙ্গে আল্লাহ বলেছেন, আল্লাহু আলী উল্লাযিনা আমানু, আল্লাহ মোমেনদের অভিভাবক, আল্লাহ মোমেনদের গার্জিয়ান। আল্লাহ কি আমাদেরকে যদি গার্জিয়ান হিসেবে কবুল করে নেন, আমাদের কি কোনো বিপদ আসতে পারে? ভয় থাকতে পারে? কষ্ট আসতে পারে? অবশ্যই না। তাই আমি বলবো, মন দিয়ে প্রাণ দিয়ে বিশ্বাসের সাথে আমাদের ওজিফা পালন করেন আল্লাহর রহমতে। এই ওজিফা পালন করে আমাদের শিক্ষা নিয়ম অনুসরণ করে একজন দুইজন নয়, অসংখ্য মানুষ বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ দয়া করে অলৌকিক সাহায্য পেয়ে তারা পরিত্রাণ পেয়েছেন, নাজাত পেয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে দয়াল নবীজির এই শিক্ষা আমাদের জীবনে সঠিকভাবে বাস্তবায়নের তৌফিক এনায়েত করুন। সবাই বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।